এলাকার যে সম্মানিত চেয়ারম্যান, উনি বর্তমানে এলাকায় না থাকায় এই যে চিন্তাশীল যে ভাবনাগুলো, এগুলো এখন স্থবির রয়েছে। দুঃখজনক বিষয় যেটা, বর্ষা সিজনে এখানে প্রচুর পরিমাণে পানি আসে। এই অডিয়েন্স, এমন একটা প্রকৃতিতে দাঁড়িয়ে আছি যে প্রকৃতির প্রশংসা যেই আসে সেই করে থাকে। এটা হচ্ছে সাদেরকোলা গ্রামের একটি দৃশ্য, তথা কোনাপাড়া গ্রাম বলে অনেকের কাছে পরিচিত। এই গ্রামের যে চারিপাশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রকৃতিতে ঘেরা। এখানকার একটা বৈশিষ্ট্য হলো এখানকার যে রাস্তাঘাট, চলার পথগুলো যে কত সুন্দরভাবে গুছিয়ে রেখেছেন অত্র এলাকার ইউপি চেয়ারম্যান এবং প্রতিনিধিগণ সহ আর কি। আর এগুলো কিন্তু প্রশংসা করতে হয়, এই কাজের প্রশংসা। দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর বিশেষ করে এখানকার যে প্রকৃতি কত সুন্দর, এটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু আমি এই সংক্ষিপ্ত ব্লগটি করছি আর কি। আমার মনে হয় তাহিরপুর উপজেলার সৌন্দর্যমণ্ডিত কোনো গ্রাম যদি থাকে তাহলে এই সাদেরকোলা অবলিক কোনাপাড়া গ্রামের ব্যাপক পরিচিতি রয়েছে। এই গ্রামটির সৌন্দর্য যদি ক্যামেরায় ধারণ করা হয়, অত্যন্ত সুন্দরভাবে এখানে প্রকাশিত হয়। আর আপনি যদি সরাসরি আসেন তাহলেও এই গ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই গ্রামের একাধিক বৈশিষ্ট্য রয়েছে, তন্মধ্যে যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, এই গ্রামে কিন্তু একটা হাই স্কুল আছে, হাজী এম এ জাহের উচ্চ বিদ্যালয়, একটি প্রাথমিক বিদ্যালয় আছে সাদেরকোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এবং অত্র গ্রামে যারা সুশীল মানুষ আছে তাদের চিন্তা চেতনায় আরও সুন্দর করে সাজিয়ে নেওয়ার প্রত্যাশায় একটি কলেজও স্থাপন করবে এই ধরনের চিন্তা ফিকির করে আসছিল দীর্ঘদিন যাবৎ। কিন্তু আমাদের এলাকার যে সম্মানিত চেয়ারম্যান, উনি বর্তমানে এলাকায় না থাকায় এই যে চিন্তাশীল যে ভাবনাগুলো, এগুলো এখন স্থবির রয়েছে। আশা করছি ওনার উপস্থিতিতে সকল যে পরিকল্পনা, সুন্দর সুন্দর পরিকল্পনা, এগুলো বাস্তবায়নের জন্য আবারও পরিকল্পনা তৈরি করা হবে। ওনার সুস্বাস্থ্য কামনা করি এবং উনি অচিরেই গ্রামে আসবেন এই প্রত্যাশাও ব্যক্ত করি। ওনার মন মানসিকতা এত সুন্দর ছিল যে এই সৌন্দর্যমণ্ডিত গ্রামটির মাধ্যমে প্রকাশিত হয়েছে। দেখতেই পাচ্ছেন গ্রামের কতটুকু সুন্দর। এই গ্রামের রাস্তাঘাট এবং প্রকৃতি এতভাবে সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়েছে, মনে হচ্ছে যে কারো হাতে গড়ে উঠেছে এই গ্রামের সৌন্দর্য।
আর এই গ্রামটির সৌন্দর্য যদি ব্যাখ্যা করি, অনেকভাবে ব্যাখ্যায়িত করা যায়। আমি সংক্ষিপ্ত করে এই অল্প এই সংক্ষিপ্ত ভিডিওতে কিছুটা আংশিক আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। অত্যন্ত দুঃখজনক বিষয় যেটা, বর্ষা সিজনে এখানে প্রচুর পরিমাণে পানি আসে। পানি থাকার কারণে এখানকার যে শিক্ষার্থীরা স্কুলে আসা যাওয়ার ক্ষেত্রে অত্যন্ত কষ্টসাধ্য হয়ে পড়ে। এখন বর্তমানে বর্ষা সিজন, ঈদগার মাঠ সহ এই স্কুলের চারিপাশ কিন্তু পানিতে ভরপুর।
যার কারণে।
ইচ্ছা করলে শিক্ষার্থীরা শুকনো রাস্তা দিয়ে এই প্রতিষ্ঠানে আসা এখন খুবই কঠিন, কারণ নৌকা ব্যতীত, নৌকা ছাড়া এখানকার মানুষ এখন আর নৌ স্কুলে আসা যাওয়া করা সম্ভব না। বিশেষ করে এই যে প্রতিষ্ঠানটা দেখতে পাচ্ছেন ঈদগাহ মাঠটি, ঈদগাহ মাঠটি এখন সম্পূর্ণ পানিতে তলিয়ে গেছে আর কি, নিচের অবস্থান সম্পূর্ণটা পানিতে অবস্থান করতেছে। যদিও দু একদিনের ভিতরে ঈদুল আজহার নামাজ পড়ার পরিকল্পনা ছিল, কথা ছিল, কিন্তু প্রকৃতির কারণে এখন যার যার জামে মসজিদে ঈদুল আজহার নামাজটি পড়ানো হবে আর কি। তো প্রিয় অডিয়েন্স, এই গ্রামের বর্ষা সিজনে একটা প্রকৃতি সৌন্দর্য দেখায়, আবার বর্ষা ছাড়াও একটা অন্যরকম সৌন্দর্য দেখায়। এই গ্রামের সৌন্দর্য ব্যাখ্যা করা এই সংক্ষিপ্ত ভিডিওতে সম্ভব না, কারণ প্রকৃতিগুলো আমার ক্যামেরায় ধারণ করা অসম্ভব হয়ে যাচ্ছে, কারণ প্রতি স্থানে এখন পানি। তো আপনাদেরকে সংক্ষিপ্ত বর্ণনায় দেওয়ার চেষ্টা করলাম এই গ্রামের কিছু উন্নয়নশীল কার্যক্রমের ধারাবাহিকতা। আশা করছি অদূর ভবিষ্যতে এই গ্রামের উন্নয়নের ধারাবাহিকতা রক্ষা করে সামনে আরও এগিয়ে যাবে, এই প্রত্যাশা নিয়ে এই সংক্ষিপ্ত ব্লগটি শেষ করছি। আসসালামু আলাইকুম।